আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা বিটলের সাথে হালকা গুজরির ভাব আছে ভাই, খুব সুন্দর ভাই, অনেকেই কালার গুলো পছন্দ করেন।
খুব সুন্দর লাগলো মুখটা দেখেন দর্শক।
আবার এটাও একটা ভাই সুন্দর কালারের একটা বিটল ক্রস বিডার ভাই, দুধের দাঁত, খুব দারুণ একটা ছাগল ভাই।
এখানে একটা বিডার না ভাই? ছাগল ভাই কি জাতের এটা?
এটা বিটল ক্রস একটা ছাগি ভাই, এর সাথে হালকা ভাই বলেন কালারটা মাখিয়েছি না ছাগলটা ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই, পাতার একটা লাইন ভাই বলেন।
ভাই এটা কি মাক্কি চেনা নাকি? কত হাইট আলিম ভাই? বিডার
এটা ভাই দেখেন কালারটা, আল্লাহ কি কালার দিছে ভাই ভাই এটা হাইট আছে প্রায় 32 ভাই,
হাইট দাঁতে কি অবস্থা?
নতুন 5 দাঁতে আছে ভাই।
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলিম ভাইয়ের ফার্মে। প্রতি সপ্তাহে আসি বৃহস্পতিবার দিন। ভাই কিন্তু উন্নত যে ছাগলগুলা, দুধের ছাগল, ইয়াং ছাগল ক্রয় বিক্রয় করে থাকে সীমিত দাম। আজকে অনেক জাতের ছাগল আছে, দামও সীমিত হবে ইনশাল্লাহ। কেমন কি দাম দর একটু আইডিয়া দেবো, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কেমন আছে কালেকশন?
কালেকশন ভাই হঠাৎ করে কালেকশনের পরিমাণ কম ভাই, মানে কেন জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলে যে এবল কালেকশন তাহলে ভাই ওটা মনে হয় একটু কেমন কথা হবে, কারণ নাটোরে হঠাৎ করে ছাগলের আমদানি কম ভাই, একটু আমদানি কম এন্ড বৃষ্টি বাদলও কারণ হতে পারে।
এটা আমদানি কম। আচ্ছা, বৃষ্টি বাদলের দিন তো। আচ্ছা আচ্ছা,
তারপরেও ভাই যৎসামান্য যাই কিছু আছে ভাই, খারাপ নাই।
হ্যাঁ,
বিভিন্ন জাত মিলায় বেশ কয়েকটা ছাগলই দেখাবো ভাই,
আচ্ছা আচ্ছা,
মোটামুটি ভালোই আছে। আপনার তোতা বিটল দিয়ে দুই একটা খাসি দুই একটা বিডার মোটামুটি ভালো আছে আর কি।
তাই না?
জি ভাই,
দর্শক যারা উন্নত ক্রস নিয়ে কাজ করেন, হরিয়ানা, তোতাপুরি, বিটল, শিরোহী এই ধরনের উন্নত ক্রস জাতের ছাগল কিন্তু ভাই ক্রয় বিক্রয় করে থাকে। দামে কিন্তু একবারে সীমিত দেয় খামার উপযোগী ছাগলগুলা। ভাইয়ের ইতিপূর্বে অনেক প্রতিবেদন আমি করছি, আপনারা কিন্তু তা দেখছেন। এবং যে ছাগলগুলা ভাইরা দিছে একবারে স্বল্প দাম।
স্বল্প দাম তো ভাই, বরাবরই স্বল্প দাম দেই ভাই, আজকেও ইনশাল্লাহ চেষ্টা করবো স্বল্প দাম দেওয়ার।
আচ্ছা আচ্ছা,
আর আমার কালেকশনটা ভাই একটু শর্ট হওয়ার কারণ ভাই, গত সপ্তাহের প্রতিবেদনে ইনশাল্লাহ এত ভালো বেচা কেনা করছি কল্পনাই করা যায় না ভাই। অনেক অনেক অনেকগুলো ছাগল বিক্রি করছি ভাই।
তাই বেচা কিনা অনেকগুলো ছাগল ভাইয়ের ছিল, বিক্রি হয়ে গেছে। কিন্তু ভাইয়ের ঠিকানাটা হলো নাটোর জেলা গুরুদাসপুর থানা পমপাথুরিয়া। ভাইয়ের থেকে আপনারা নিতে চাইলে বাসের মাধ্যমে নিতে পারবেন, খামারে এসে দেখেও নিতে পারবেন। ভাই আপনার পরিচয় নম্বর দিয়ে রাখেন।
আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার খামারটা অবস্থিত হলো নাটোর জেলার গুরুদাসপুর থানাধীন পম্পাতুরিয়া গ্রাম। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে 01725441628।
আচ্ছা
এই নাম্বারে আমার সঙ্গে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্টে আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা
আর ছাগল আজকে যে কটাই দেখাই, দর্শকদের প্রতি অনুরোধ থাকবে ওনারা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে ওনাদের কাঙ্ক্ষিত ছাগলটা হয়তো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই জন্য অনুরোধ করবো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, ভিডিওটা দেখেন, দেখলে কি হবে, অনেক ছাগল আছে যে দেখলে আপনাদের কোনো ছাগল চয়েস হতে পারে। তাহলে আজকে যে ছাগলগুলো আছে দেখাবো, চলুন শুরু করি।
আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা বিটলের সাথে হালকা গুজরির ভাব আছে ভাই, খুব সুন্দর ভাই।
খুব সুন্দর লাগলো মুখটা দেখেন দর্শক।
অনেকেই কালার গুলো পছন্দ করেন, আবার কেউ করেন না, যেনারা করেন ওনারাই দেখবেন।
ওয়ালাইকুম সালাম। খুব সুন্দর লাগছে দেখেন মুখটা, আমি কাছ থেকে দেখা দিলাম।
গুজরির বৈশিষ্ট্য ভাই দেখেন, ওর নিচে গলার নিচে একটা দুল আছে ভাই, দুইটা করে হয় ভাই, তাই এটার আল্লাহ আবার ভাই একটা দিছে।
দুল আছে কো গলার নিচে? ও আচ্ছা আচ্ছা।
এই দেখেন একটা দুল দেখা যায় ভাই।
ভাই এটা কত দাঁতের ছাগল?
ভাই এটা দুধের দাঁতের একটা খাসি ভাই।
খাসি?
জি ভাই, দুধের দাঁত চলে, হাইটটা আনুমানিক 30 থেকে 31 আছে ভাই।
লাইফটা কেমন আছে বর্তমানে?
লাইভ ওয়েট অনুমান করলে তো ভাই 40-এর বাড়ির কাছে প্রায়।
কেমন কি দাম তোর?
এটা ভাই দুধের দাঁতে মোটামুটি 10 মাস বয়স চলে ভাই, 10 মাস 10.5 মাস।
আচ্ছা,
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নিব ভাই, দাম বলা যাবে না, 19,500 ফিক্সড প্রাইস।
19,500?
জি ভাই 19,500, 31 ইঞ্চি হাইট একটা খাসি কিন্তু ভাই।
কিছুটা কম রাখেন,
খরচাপাতি দিয়ে দিব যে ভাই।
তাই না?
জি ভাই।
আচ্ছা দর্শক, ছাগলটা দেখেন অনেক সুন্দর ছাগল, যদি ভালো লাগে কথা বলেন। আলিম ভাই, এখানে একটা বিডার না ভাই?
ভাই বলেন। এটাও একটা ভাই সুন্দর কালারের একটা বিটল ক্রস বিডার ভাই, দুধের দাঁতে আছে। এর হাইটটা কিন্তু ভাই 30 প্লাস।
30 প্লাস না?
জি ভাই।
আচ্ছা,
বয়সটা হচ্ছে আপনার 9 মাসের মতো ভাই।
9 মাসের মতো।
জি
তবে কালারটা এটাও কিন্তু মাক্কি চিনা কালার ভাই।
জি ভাই, সুন্দর একটা কালার, কালার দেখে আমি নিছি ভাই। তারপরেও গঠন ফিগারে মাশাআল্লাহ আছে, আল্লাহ বাঁচা রাখলে বড় হলে বা পুষে নিলে ভাই এটা ভালো একটা বিডার হবে ভাই।
তবে দেখেন দর্শক কত সুন্দর ছাগলটা, ভালো লাগলে নিতে পারেন। কেমন কি দাম চাচ্ছেন বিডারটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে বেচা লাগে তো ভাই 22, তাহলে কয়টা টাকা লাভ হয়, কিন্তু ওটা না, 20,500 দাম ভাই।
20,500?
20,500 খরচা আমি দিয়ে দিব ভাই।
আর কিছু কনসিডার নেই?
20,000 ধরে দিলাম যান ভাই, আপনি আবেদন করছেন 20,000 দিয়ে দিলাম।
20,000 আবার খরচ দিন।
জি জি
আচ্ছা আলিম ভাই, খুব দারুণ একটা ছাগল ভাই, কি জাতের এটা?
ভাই বলেন। খুব দারুণ একটা ছাগল ভাই, এটা বিটল ক্রস একটা ছাগি ভাই, এর সাথে হালকা হরিয়ানা মিক্স আছে ভাই।
তাই না?
যে হরিয়ানার যে বর্ডারটা আছে ভাই, আর শিংগুলা একটু ধরেন পেঁচের ভাব আছে।
এই দেখেন মুখের ইয়েটা দেখেন ভাই, এটা কত হাইটের আছে?
এটার হাইটটা ভাই অনুমান করলে 30 থেকে 31 হবে ভাই।
30-31 না ভাই?
জি ভাই।
আচ্ছা, দাঁতে কেমন আছে বর্তমানে দেখেন তো?
দাঁতে ভাই একটু দেখায় দিই ভাই, নতুন 2 দাঁত ভাই।
দুইটা চলে না?
জি ভাই।
আচ্ছা আলিম ভাই, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই দামের আগে ভাই আর গাভিনের দিকটা তো খেয়াল করা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, গাভিনের কি অবস্থা তথ্য?
এটা ভাই একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই 1.5 মাস পার হয়ে গেছে। 100 বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
ভিডিও আছে না?
জি ভাই, কেউ নিলে ওনারা ভিডিও দেখে মিল করে নিবেন ভাই। আর এই যে রানিং ছাগলটার এই যে প্রমাণটা ভাই,
দুধের ওলান না?
জি ভাই, এই দেখেন উলানো শুকায় আছে ভাই, প্রায় 2 মাসের কাছাকাছি তো ভাই।
হ্যাঁ,
এই যে রানিং ছাগলে <clears throat> উলানে এরকম দুধ থাকবে ভাই। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, উলানো অনেক শুকায় গেছে ভাই।
আঠা থাকে না? আচ্ছা ঠিক আছে।
সুন্দর, সব মিলায় বড় সড়ো একটা ছাগল। দর্শক যদি ভালো লাগে নিবেন। গাবের তত্ত্ব কতদিন দিলেন?
ভাই 1.5 মাস পার হয়ে গেছে ভাই, 2 মাস চলে এখন।
আচ্ছা, 1.5-2 মাসের অবস্থা, ব্রিডিং করানো আছে। কেমন কি দাম এটা আলিম ভাই?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেব 16,500 ভাই, একেবারে স্বল্প দাম ভাই, গোস্তের দামও চাইনি ভাই।
দেখেন দামও স্বল্প, এত বড় একটা ছাগল। ঠিক আছে, দর্শক যদি ভালো লাগে। আলিম ভাই, এখানে একটা পাঠি না ভাই?
ভাই বলেন। এটা ভাই বিটল ক্রস একটা পাঠি ছাগি ভাই।
ছাগি,
জি ভাই, এটা কিন্তু এখনো দাঁতে নি ভাই, দাঁতে নি।
দাঁতিনি। ছাগলটা কিন্তু খুব সুন্দর কালার দর্শক।
তবে আবার বিস্ময়কর একটা ঘটনা আছে ভাই, এই অদাঁতে কিন্তু গাভিন ভাই ছাগলটা, অদাঁতে গাভিন, 1.5 মাস পার হয়ে গেছে।
কি ভাই? ও দাঁতে গাভিন?
100 বিটল দিয়ে প্রথমবারের মতো আমি বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন মানে বয়সটা কেমন আসতে পারবে তাহলে এখন বর্তমানে?
ভাই বয়সটা তাও তো প্রায় 10 মাস পার হয়ে গেছে ভাই।
8 মাস 10 মাস হবে না?
হ্যাঁ, খালি দাঁতে নেই ভাই, 12 মাসে দাঁতে
আচ্ছা, তাহলে আলিম ভাই এটা হাইটটা কেমন আসতে পারে?
ভাই। এটা হাইট ভাই বেশি হবে না ভাই, 28-এর মতো হবে।
আচ্ছা, কেমন কি দাম এটা?
এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই এর দাম নেব হলো 13,500 ভাই, ফিক্সড প্রাইস 500।
13,000 ফিক্সড,
13,500 গাভিন একটা ছাগি ভাই, খরচা আমার।
আবার খরচ আপনার। আচ্ছা ভাই, এটা কি মাক্কি চেনা নাকি?
ভাই বলেন। কালারটা মাখিয়েছি না, ছাগলটা ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই।
কত হাইটের?
এটার হাইট হবে ভাই কতই সর্বোচ্চ 28-29 এরকম হবে ভাই।
কালারটা দেখেন একবারে খামার উপযোগী কালার, ঠিক আছে? মানে ছাগল খামার উপযোগী।
কালারটাকে সুপার কালার ভাই। এটাও কিন্তু ভাই আশ্চর্যজনক ঘটনা ভাই, দুধের দাঁতে আছে কিন্তু গাভিন।
এটা গাভিন?
এটাও 1 মাস পার হয়ে গেছে, আমি 100 বিটল দিয়ে বিট করেছি, ভিডিও আছে ভাই, যে নেন দেখে মিল করে নিবেন ভাই।
আচ্ছা, যে ভাইয়ের ভিডিও দেখা দিবে ইনশাল্লাহ।
আর আমি কিন্তু ভাই এমন একটা ব্যক্তি, আমি আবার ওই মানুষ তো ভাই, তা আমার তো আবার এই কালি কাল না ভাই, মরারও একটা কাল আছে, মরার পরে বলে কাল আছে ভাই, ওটা আবার বিশ্বাস করি।
হুম, হ্যাঁ,
আর এই জন্য ভাই শুধু এই ছাগল সেক্টরে না ভাই, আপনাদের দোয়ায় বা মানুষের দোয়ায় বা ওই কি কয় চিরাচরিত নিয়মে ভাই সঠিক আর সৎভাবে চলার চেষ্টা করি ভাই।
হুম, না ভাই এটা ছাড়া উপায় যে নাই
এ ছাগলটা ভাই 1 মাসের মতো বিট করাইছি ভাই, এটা 1 মাস কিন্তু আমি 1.5 মাস বলতে পারবো না, এই ক্ষমতাটা আমাকে আল্লাহ দেয়নি কেন ভাই।
ভাই। আচ্ছা, সব মিলায় কেমন কি দাম এটা?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো 14,000 ভাই, স্বল্প দাম ভাই।
একবারে স্বল্প দাম, দর্শক ভালো লাগবে নিন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা হরিয়ানা একটা মা ছাগি ভাই, মা বললে ভুল হবে ভাই, এটা নিউ অ্যাডাল ভাই।
মা ছাগি, নিউ আডাল,
জি ভাই, এটা মোটামুটি 9.5 মাসের মতো বয়স চলে ভাই।
9.5 মাসের মতো না ভাই?
হ্যাঁ, 9.5 মাসের মতো বয়স, আপনার দুধের দাঁত আছে এখনো।
হুম,
হাইট মাইটটা মোটামুটি খারাপ না ভাই, প্রায় 28 ইঞ্চি হাইট হবে।
28 না?
জি ভাই, এটা হিটে আসার পথে আছে ভাই।
তাই না?
জি, এর কানগুলা, বর্ডার গুলা, শিংগুলা সব দেখায় দেন ভাই, শিংগুলাও প্যাচ।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন আলিম ভাই? শিংগুলা দেখেন পেঁয়াজ,
হ্যাঁ, হরিয়ানা সোনালী বর্ডার, কানগুলা খালি ভাই আপনার ইয়ে আসেনি, যার জন্য এটা ক্রস।
কান ফোল্ডিং আসেনি ভাই।
জি ভাই, এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 12,500।
কেমন কি দাম চাচ্ছেন? দেখেন একবারে স্বল্প দাম কিন্তু দর্শক।
ভাই যদমত একটা বাচ্চা যদি ভাই আপনি ভালো মানের কিনতে যান আমাদের নাটোরে 20-এর নিচে পাবেন না ভাই।
হ্যাঁ, তাই না ভাই?
জি,
দর্শক আপনারা দেখেন 12,500 টাকা বললো। খালি যদি 100 কান হইতো, ফোল্ডিং কান হলে কিন্তু দাম অনেক বেশি হতো। কিন্তু এটা আপনারা নিয়েন, যারা কম বাজেটের কিছু চাচ্ছেন এটা দেখতে পারেন। আলিম ভাই, বিডার
পাতার একটা লাইন ভাই বলেন। এটা ভাই দেখেন কালারটা, আল্লাহ কি কালার দিছে ভাই এর শরীরে।
আল্লাহর সৃষ্টি সুন্দর মাশাআল্লাহ, দেখলে আল্লাহর কথাই স্মরণ হয়।
বিটল ক্রস একটা বিডার ভাই,
ভাই
বিটল ক্রস একটা বিডার ভাই, দাঁতে নেই এখনো, দুধের দাঁত চলে, বয়সটা 8 মাস ভাই।
8 মাস, হাইট কেমন আছে?
জি ভাই। এটা হাইট ভাই কতই হবে, 29-এর মতো হবে, 29 থেকে 30 বা 29ই ধরেন সর্বোচ্চ।
এটা কি ছাপা ধরে ভাই? শিরোহী ছাপা?
কালারটা ভাই শিরোহী ভাই, কিন্তু জাতে বিটল ভাই।
তাই সব মিলায় যারা ক্রস বিটের ভালো মানের বিডার চাচ্ছেন দেখেন।
ক্রস বিটের একটা বিডার ভাই। এই দেখেন বিডারের আসল জিনিসটা দেখেন ভাই, এলসিপিএস কিন্তু ভাই খুব সুন্দর আছে ভাই।
আচ্ছা,
একে পুষতে হবে ভাই, পুষে বড় করে নিতে হবে, তারপরে হবে বিডার ভাই।
কেমন কি দাম চাচ্ছেন আলিম ভাই?
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই ফিক্সড প্রাইস 16,500।
16,500।
জি ভাই, একেবারে স্বল্প দাম ভাই।
একবারে স্বল্প দামই আছে দর্শক। ঠিক আছে, ভালো লাগলে নিন। আলিম ভাই, এটা কি জাতের ছাগল?
ভাই বলেন ভাই। এটা তোতা ভাই,
আচ্ছা, কি জাতের তোতা এটা?
এটা বেলচা তোতা ভাই।
বেলচা।
জি ভাই,
তবে এটা উন্নত ক্রসের দর্শক।
ক্রস হালকা ভাই, অত ধরাই চলে না ক্রসটা ভাই, তারপরেও ক্রসই ধরেন আপনি।
হ্যাঁ, না যেহেতু যেটা রাইট সেটা বললে কি হবে দর্শক বুঝবে, বুঝছেন?
জি ভাই, এটা কিন্তু ভাই আমি ক্রস একটু বললাম ভাই, 2-4% কম আছে আমি বলতেছি, কিন্তু আপনি কিন্তু ভাই বলতে চাবেন না, আপনি কিন্তু 100 বলবেন।
এটা মাশাআল্লাহ। এটা কি দর্শকরা মনে করেন যে দেখে আইডিয়া করে নেবে?
বুঝে ভাই বুঝে, আমি যে কথাটা যেভাবে বলছি ভাই দর্শকরা অবশ্যই বুঝবেন আমি কি বোঝাতে চাইছি ভাই।
অবশ্যই। অবশ্যই। ভাই এটা কত হাইট?
এটা হাইট আছে প্রায় 32 ভাই,
দাঁতে কি অবস্থা?
নতুন 5 দাঁতে আছে ভাই।
গাব প্রজননের কোনো তথ্য?
এটা বাচ্চা একবার দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই আমি একে আবার 100 তোতা দিয়ে বিট করাইছি, 1 মাস পার হয় ভাই, ভিডিও আছে
তবে দর্শক এই ধরনের ছাগলকে আপনারা 100% পাঠা দিলে আশা করি আপনারা ভালো কিছু পাবেন,
ভাই। আমি 100 বেলচা তোতা দিয়ে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে, কেউ নিলে দেখে মিল করে নিবেন ভাই।
তাই না ভাই?
জি ভাই।
ভাই কেমন কি এটা দাম চাচ্ছেন?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম দেবো 20,000 ভাই।
20,000।
জি ভাই,
কোনো সুযোগ নেই না?
খরচাপাতিটা দিয়ে দেবো ভাই। প্রায় 32 ইঞ্চি হাইট একটা তোতা ছাগল ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন। আলিম ভাই, এটাও কি পাঠা নাকি?
ভাই বলেন ভাই। এটাও ভাই বিটল ক্রস একটা সুন্দর চকলেট কালারের পাঠা বাচ্চা ভাই, কিন্তু এর যে খাওয়ার রুচি ভাই, ঘর বাড়ি বেঁচে এক খাওয়াতে পারলে শান্তি ভাই, এত খাবার খায় ভাই।
পাঠার বাচ্চা? না খাই খাই, খাওয়ার রুচি আছে মাশাআল্লাহ।
ভাই এটা বয়সটা চলে ভাই অল্প, কিন্তু 7 মাসের মতো বয়স ভাই। অনেকে চান বাচ্চা থেকে পুষে বিডার বানাবেন, ওনাদের জন্য এটা ভাই।
আচ্ছা, তাহলে ক্রস বিট তাই তো?
ক্রস বিট ভাই, বিটল ক্রস বিট, এখনো দাঁতে নেই, 7 মাস বয়স চলে ভাই।
কেমন কি দাম এটা আলিম ভাই?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এর দাম নেবো ছোট্ট দাম ভাই 13,500, একের 13,500 ভাই, খরচাপাতি আমি দিয়ে দেবো ভাই।
একবার ছোট করে দেন। 13,500। আচ্ছা আচ্ছা।
দর্শক দেখেন সীমিত রেট আছে, যদি ভালো লাগে নিন। আলিম ভাই এখানে একটা দুধের ছাগল, কালো কালার।
ভাই বলেন। কালো কালার ভাই, বিটল ক্রস একটা মাছ আগে ভাই, বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স আছে, শিং দুইটাতে একটু হরিয়ানার ভাব লাগে ভাই।
হ্যাঁ তাই না?
ছাগলটা হাইট মাইট গঠন ফিগারে মাশাল্লাহ, অনেকে কালো পছন্দ করেন, অনেকে করেন না, যার যার ব্যাপার ভাই।
আচ্ছা কত হাইট আছে ছাগলটা?
এটার হাইট আছে ভাই 31 প্লাসে আছে ভাই মোটামুটি।
31 প্লাস না ভাই?
জি ভাই।
গাব প্রদানে কি তথ্য ভাই?
গাভিনের তথ্য ভাই, এই ছাগলটা আগে দাঁতটা দেখাই দিই ভাই।
দেখা দেন।
নতুন 4 দাঁত ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে বর্তমানে 1.5 মাসের ঊর্ধ্বে ভাই।
নতুন 4 দাঁত না ভাই? হ্যাঁ
আবার গাভিন আছে, 100 বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
ভিড় আছে। এখন দুধ কেমন আসতেছে ভাই বর্তমানে?
দুধ এখন একটু কম হচ্ছে ভাই, বিট করানো হয়েছে তো ভাই, ছাগল বিট করালে বা গাভিন কনসেপ্ট হলে দুধের পরিমাণ কমে যায় ভাই।
কম হচ্ছে। আলিম ভাই এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই কেউ নিলে বা পছন্দ করলে এটার দাম নেবো ভাই মাত্র 16,500।
16,500 ফিক্স দাম।
জি ভাই, ফিক্সড দাম 16,500। জি ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়েন, অনেক সুন্দর একটা দুধের ছাগল। আলিম ভাই এখানেও একটা সুন্দর কালারের ছাগল, মাখি চিনা নাকি?
ভাই বলেন। সুন্দর কালার ভাই, কালারটা হলো আল্লাহর দান ভাই, আল্লাহ যে এত সুন্দর রূপ দেয়, আল্লাহর প্রশংসা আমরা করে শেষ করতে পারবো না ভাই।
অবশ্যই ভাই, যে কোনো জিনিস দেখলে, মাছ দেখলে বোঝা যায় ভাই, সমুদ্রের তলে হাই রে হাজার হাজার।
বিটল ক্রস একটা ছাগি ভাই। জি ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই।
আচ্ছা হাইট কত বললেন?
এটার হাইট আছে ভাই 30 মাইনাস আছে ভাই, এক ইঞ্চি।
দাঁতে?
দাঁতে নতুন 2 দাঁত ভাই।
আচ্ছা তাহলে এটা আপনি কেমন কি দাম চাচ্ছেন নাকি?
এটা ভাই গাভিনের তথ্যটা হচ্ছে আপনার, এটা একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো 2 মাস প্লাসে ভাই বিট করানো আছে, এই তথ্য আছে আমার কাছে ভাই।
আচ্ছা কি পাঠা দিয়ে প্রজনন করেছে?
এটা বিটল দিয়ে বিট করাইছে উনি বলছে ভাই। তারপরে সবচেয়ে আকর্ষণ ভাই, এই ছাগলটা দেখেন সাইজ একটু ছোট হলো ভাই, প্রতিদিন হাফ কেজি দুধ ভাই।
আচ্ছা আচ্ছা
এদের উলানটা একে দুধের, হ্যাঁ ছোট ছাগল হিসেবে ভাই অনেক বড় উলান, প্রতিদিন হাফ কেজি করে দুধ হচ্ছে ভাই।
ওলানটা সুন্দর আছে। আচ্ছা দুইটা ওলান ঠিক আছে এই পর্যন্ত ভালো।
জি ভাই,
তবে দর্শক কালারটা কিন্তু অনেক সুন্দর কালার।
কালারও ভাই, কালারও সুন্দর ভাই। তারপরেও 2 দাঁতের একটা মাছ আগে ভাই, রানিং ছাগল ভাই।
ভাই কেমন কি দাম চাচ্ছেন আলিম ভাই?
এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো 14,500 ভাই, অনলি 14,500।
14,500। 500-800 বাদ দিয়ে দেন।
না ভাই খরচা আছে ভাই, দাম এমনি কম বলে দিচ্ছি ভাই।
হ্যাঁ যাই হোক দর্শক নিয়েন, যেহেতু 14,500 খরচও কিন্তু 500-700 টাকা হয় ভাইয়ের। যদি ভালো লাগে কথা বলুন। আলিম ভাই এটা কি জাতের ছাগল ভাই?
ভাই বলেন। ভাই এটা বিটল ক্রস একটা ছাগি ভাই,
এটা কি কালার ধরে আলিম ভাই?
এটা ভাই ডিপ চকলেট যাকে বলা হয় ভাই, কালো না কিন্তু ভাই,
ডিপ চকলেট। দেখেন আমি একটু কাছ থেকে দেখাই দিই দর্শক, ঠিক আছে।
হ্যাঁ ডিপ চকলেট।
এটা কত হাইট আছে?
এটা হাইট আছে ভাই 32 প্লাসে।
গাব প্রজনী কি তথ্য?
গাভিনের তথ্য ভাই এটা আমি কালেকশন করছি, উনি 2 মাস হলে বিট করাইছেন, এটা আমাকে বলছেন ভাই, আমি এটাই বলতেছি।
দাঁতে কেমন আলিম ভাই?
দাঁত ভাই নতুন 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত
4 দাঁত না? তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন আলিম ভাই?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে তো অনেক বড় ছাগল ভাই, তারপরও দামের দিকে কিন্তু বড় না ভাই, দামের দিকে কমই চাবো।
বলেন।
এটা কেউ নিলে বা পছন্দ করলে ভাই এর দাম নেবো 19,500 ভাই।
আচ্ছা, এটাকে এখানে আর কিছু কনসিডার আছে কি ভাই?
খরচাপাতিটা দিয়ে দেবো ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলবেন। আলিম ভাই, এখানে একটা সাদা কালো ছাগল, কি জাতের এটা?
ভাই বলেন। সাদা কালো ভাই, ডাব্বা কালারও বলা চলে, সাদা কালো বলা চলে ভাই।
তাই না ভাই?
এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
বিটল ক্রস ছাগি। কত হাইট আছে বর্তমানে?
জি, এটার হাইট আছে ভাই 30-এর মতো আছে ভাই।
30-এর মতো আছে।
জি ভাই।
মাশাআল্লাহ। আসলে ভাই যে হাইট গুলা বলে, মানে যেরকম হাইট সেটাই বলার চেষ্টা করে।
ভাই আমি হাইট অনুমান করেও যদি বলি ভাই, হাফ ইঞ্চি কম বাড়া হবে ভাই, 1 ইঞ্চিও হবে না আমার কিন্তু এই বলা।
হ্যাঁ হ্যাঁ, তাই না ভাই? আসলে আপনার কথা কাজে যদি মিল থাকে না দর্শক, আপনার প্রতি একটা ইয়া থাকবে।
কথা কাজের মিল আছে কিনা ভাই, আমার শ্রদ্ধেয় শ্রোতা দর্শক যারা ভিডিও দেখেন ভাই, ওনারাই বলতে পারবেন, বা দুই একজন যারা আমার কাছ থেকে দুই এক পিস নিছেন ছাগল, ওনারা বলতে পারবেন যে আসলে ওনার ছাগলের বিবরণে অ্যাকুরেট আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, না আসলে আলিম ভাই জানেন, মানে অনেকে কথা কাজে মিল থাকলে মানুষের একটা আগ্রহ থাকে, বুঝছেন? যাই হোক, এটা গাব প্রদানে কি তথ্য?
ভাই এটা গাভিনের তথ্য আছে ভাই, এটা একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো 100 বিটল দিয়ে বিট করাইছি আমি নিজে ভাই, আমার কাছে ভিডিও আছে, কিন্তু সময়কালটা একটু কম ভাই, 25-26 দিন চলে ভাই বর্তমানে।
ভিডিও আছে? আচ্ছা তাই না? আচ্ছা, 25-26 দিন এই পর্যন্ত বিট করা পর্যন্ত।
দাঁতে কিন্তু ভাই আবার দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই, দুই দাঁত নাকি ভাই একটু দেখেই দিই ভাই।
কেমন কি দাম ভাই? দেখে দেন তো।
ভাই 4 দাঁত চলে নতুন।
মাশাআল্লাহ, ঠিক আছে, যেটা সেটাই বলে দিল ভাই। কেমন কি দাম এটার?
ভাই এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো ভাই 16,500।
দর্শক যদি ভালো লাগে কথা বলে। ভাই এটা কি পাঠা?
ভাই বলেন। ভাই এটাও একটা বিডার ভাই, এটা দুধের দাঁতে আছে ভাই, 8.5 মাস, 8 মাস, 8.5 মাস বয়স চলে ভাই।
আচ্ছা, কি জাত? কি জাত ধরে এটা?
ভাই বিটলের পার্সেন্ট অনেক বেশি ভাই, অনেক।
আচ্ছা,
কান মাথা মোটামুটি দেহ স্রোত সব দেখলে ভাই ওনারা যারা চিনেন ভাই ওনারা দেখবেন বুঝবেন।
ক্রস বিটের যারা ভালো মানে বিডার চাচ্ছেন দর্শক, আপনারা এগুলো নিয়ে লালন পালন করতে পারেন, দামও যেহেতু সীমিত হয়। ভাই তাহলে মোটামুটি হাইটটা কত আসতে পারে এখন?
জি ভাই, এটা হাইট ভাই 29,
29। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনার কথা মিল হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 30 হবে না ভাই, 29 হবে
কেমন কি দাম?
ভাই। এটা কেউ নিলে বা পছন্দ করলে দাম নেবো 16,500 ভাই।
16,500, একবারে চিপ রেট।
জি ভাই, 16,500-তে বিডার, বিটল ক্রস বিডার ভাই, এর চেয়ে কম দাম আর কারা দেয় ভাই আমার জানা নাই দাদা।
<laughs> আচ্ছা ঠিক আছে।